আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের অন্তর্ভুক্ত পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় নিচের অংশ বলা হয়েছে রোজনামচা লিখতে শিখি। রোজনামচা কিভাবে লিখতে হবে, রোজনামচা লিখতে হলে কোন কোন বিষয়গুলো রাখতে হবে সেগুলো আমরা আজকের এই ক্লাসে শিখতে পারবো। প্রতিদিন অনেক ঘটনা ঘটে, এসব ঘটনা নিজের মতো করে লিখে রাখা যায়। এভাবে লিখে রাখা বিবরণকে রোজনামচা বলে। তাহলে আমরা রোজনামচা সম্পর্কে মোটামুটি জানতে পারলাম। এই যে প্রতিদিন বিভিন্ন ধরনের ঘটনা ঘটে আমাদের স্কুলে, আমাদের পরিবারে, এসব ঘটনা নিজের মতো করে লিখে রাখাই হচ্ছে রোজনামচা লেখা। তুমিও নিয়মিত রোজনামচা লিখতে পারো। রোজনামচা লেখার সময় কয়েকটি বিষয় খেয়াল রেখো। এই যে তুমি রোজনামচা সম্পর্কে জানতে পারলে এবং তুমি রোজনামচা লিখবে, এই রোজনামচা লেখার সময় কোন কোন বিষয়গুলো তোমার খেয়াল রাখতে হবে, তাহলে তোমার লেখাটি রোজনামচা হবে, সেগুলো দেখে নিই। এক নম্বরে আছে, শুরুতে তারিখ এবং জায়গার নাম লিখে রাখতে হয়। লেখার শুরুতে তারিখ লিখব। এরপর তুমি লেখার শুরুতে তারিখের পাশে বারটাও লিখতে পারো। দুই, বর্ণনা পূর্ণ বাক্যে লিখতে হবে। যেটা বর্ণনা করবে একদম বাক্যটি পূর্ণ বাক্যে লিখতে হবে। বাক্যে এমন ক্রিয়া শব্দ ব্যবহার করতে হয় যা দিয়ে বোঝা যায় কাজটি হয়ে গেছে। যেমন সকালে সাঁতার কাটলাম অথবা সকালে সাঁতার কেটেছি। আমরা যে ক্রিয়াগুলো ব্যবহার করব রোজনামচা লেখার সময় সেগুলো অতীতকালের হতে হবে, বা কাজটি সম্পূর্ণ হয়েছে তারপর লিখছি এরকম হতে হবে। যেমন এখানে উদাহরণ দেওয়া আছে, সকালে সাঁতার কাটলাম। এই সাঁতার কাটার কাজটি কিন্তু আমি করে এসেছি, সাঁতার কাটার কাজটি এখন আমার কাছে অতীত হয়ে গেছে। অথবা সকালে সাঁতার কেটেছি, সকালে আমি সাঁতার কেটেছি, এই কাজটি হয়ে গেছে তারপরে লিখেছি। লিখেছি তারপরে কাজটি করব এমনটি নয়, কাজটি শেষ করেছি তারপর লিখেছি, এরকম বোঝাতে হবে। চার, ব্যক্তিগত বিবরণের পাশাপাশি ওই দিনে ঘটা গুরুত্বপূর্ণ বিষয়ের কথা লেখা যায়। ওই দিনে গুরুত্বপূর্ণ আর কোন ঘটনাগুলো ঘটেছে বা গুরুত্বপূর্ণ কোন বিষয়গুলো দেখেছ সেগুলো লিখতে পারো। মনে রেখো, অনুমতি ছাড়া অন্যের রোজনামচা পাঠ করা ঠিক নয়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। রোজনামচায় মানুষ ব্যক্তিগত অনেক কথা লিখে, গোপনীয় অনেক বিষয় সেখানে থাকে, তাই কারো অনুমতি না নিয়ে রোজনামচা পাঠ করা ঠিক নয়। যদি সে অনুমতি দেয় রোজনামচা পড়ার, তার লেখা রোজনামচা পড়ার, তাহলে আমরা পড়তে পারবো, অনুমতি ছাড়া পড়ব না।
এরপর আছে রোজনামচা লিখি। এখন তুমি তিন চার দিনের ঘটনা রোজনামচা আকারে লিখে শিক্ষককে দেখাও। শিক্ষার্থীরা, তোমরা যদি রোজনামচা কাকে বলে বুঝে থাকো, এরপর রোজনামচা লিখতে হলে কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেগুলো আলোচনা করলাম, সেগুলো যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমরা অবশ্যই রোজনামচা নিজে নিজেই লিখতে পারবে। এখানে বলা হয়েছে তিন চার দিনের ঘটনা রোজনামচা আকারে লিখে শিক্ষককে দেখাতে হবে। তো এই কাজটি তোমরা আশা করি একাই করতে পারবে। তারপরও যদি তোমাদের সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের জানাবে, আমি এই রোজনামচাটি সুন্দর করে তোমাদের লিখে দেব। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না। ধন্যবাদ সবাইকে।